আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
कृष्णं वन्दे गुणातीतं गोविन्दम् एकाक्षरम्। अव्यक्तं व्ययं व्यक्तं गोपवेशविधायकम्। किशोरवयसं शान्तं गोपिकान्तं मनोहरम्। नवीननीरदश्यामं कोटिकन्दर्प सुन्दरम्।
আপনাকে স্বাগত জানাই শেষদেব। ক্ষীরসাগর ত্যাগ করে গোলোকে পদার্পণের কারণ
হে পরমেশ্বর, একটি মিনতি নিয়ে আপনার সম্মুখে এসেছি।
কি তা?
প্রভু, আপনি তো অন্তর্যামী, প্রতিটি প্রাণীর হৃদয়ের কথা আপনার অজানা নয়। তবু যদি জানতে চান তো নিবেদন করছি। ভগবান, যখন আপনি আপনার বিষ্ণু স্বরূপ দ্বারা ধরণীতে শ্রীরামের রূপে অবতার ধারণ করেন, তখন আমি আপনার কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ রূপে আপনার সাথে আপনার সেবার্থে গিয়েছিলাম। কিন্তু সেই জন্মে আমায় অত্যন্ত পীড়া সইতে হয়। আমার হৃদয় বড় ব্যথিত হয়।
কেন? আমি কি আপনাকে বড় পরিশ্রম করিয়েছি? বহুবিধ কঠিন কার্য আপনার দ্বারা সিদ্ধ করেছি সেই জন্য?
না প্রভু, না, এ কথা বলবেন না প্রভু। আমি আপনার একনিষ্ঠ সেবক। কঠিন কার্য আর পরিশ্রমে আমার হৃদয় ব্যথিত হতে পারে না।
তাহলে কি কারণ ছিল আপনার বেদনার?
ভগবান, কনিষ্ঠ ভ্রাতা রূপে জ্যেষ্ঠ ভ্রাতার আজ্ঞা পালন করাই আমার ধর্ম ছিল। সেই মর্যাদা পালন করার সময় আমি আপনাকে অনেক বিষয় থামাতে পারিনি। আমি আপনার জ্যেষ্ঠ ভ্রাতা হলে আমি আপনাকে বনবাসে যাওয়ার আর সেখানে নগ্ন পায়ে কাটা পথে চলার কখনো আজ্ঞা দিতাম না।
প্রভু, যখন আপনার শ্রীচরণ থেকে রক্তের একটি বিন্দু ঝরে পড়ত, তখন আমার হৃদয় থেকে বেদনার ধারা বর্ষিত হতো। সে সময় যদি আমার কাছে আপনার জ্যেষ্ঠ ভ্রাতা হবার অধিকার থাকত, তবে সেই রূপে আমার প্রভু আর আমার মাতা আমার চোখের সম্মুখে চতুর্দশ বৎসর বনবাসের দুঃখ সওয়ার আগে আমি সারা ধরণীতে তাণ্ডব সৃষ্টি করতাম। সেই জন্য হে প্রভু, আপনাকে একটি প্রার্থনা জানাই। এবার আপনি যখন অবতার ধারণ করবেন, তখন আপনার জ্যেষ্ঠ ভ্রাতারূপে আমায় সেবা করার অনুমতি দিন। মাত্র এই প্রার্থনা নিয়েই এসেছিলাম। আপনার একনিষ্ঠ সেবক জেনে একে স্বীকার করুন, আর আমাকে মাতা দেবকীর সপ্তম গর্ভে যাওয়ার আজ্ঞা দিন।
উত্তম কথা, তথাস্তু।